নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই যে পঞ্চায়েত দপ্তর থেকে যে রিক্রুটমেন্টটা হওয়ার কথা ছিল 7216 পদে, তো ইতিমধ্যেই সেই নিয়ে একটা বিশাল বড় আপডেট চলে এলো। আপনারা আশা করছি থাম্বনেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন। তো আপনাদের সামনে আজকে যে পঞ্চায়েত দপ্তরে কোন কোন পদে রিক্রুটমেন্ট করা হবে, কবে থেকে নোটিফিকেশান আসতে চলেছে এবং ফর্ম ফিল আপ কবে থেকে স্টার্ট হবে এবং এই ফর্মটা ফিল আপ করতে গেলে আপনাদের কোয়ালিফিকেশান কী লাগছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে এবং এই প্রসিডিওরটা কি এক্সাম প্রসিডিওর হবে না ইন্টারভিউ প্রসিডিওর হবে, A to Z বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা Department of Panchayat and Rural Development বোর্ডের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আছি। ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা ভিজিট করতে পারবেন। প্লাস টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা টেলিগ্রামে জয়েন হয়ে যান। যে কোনো ধরনের চাকরি সংক্রান্তীয় নোটিফিকেশান প্লাস আপডেট ওই টেলিগ্রামের মাধ্যমে সর্বপ্রথম সবার আগে প্রোভাইড করা হয়, কারণ সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো আজকে আপনার সামনে বলবো যে ডিপার্টমেন্ট অফ পঞ্চায়েতে যে 7216টি পদে রিক্রুটমেন্ট করা হবে, সেটা ইতিমুহূর্তেই আমাদের রাজ্যসভার বৈঠক থেকে পাস হয়ে গেছে। তো ইতিমধ্যেই কোন কোন পদে রিক্রুটমেন্ট হবে এবং আপনাদের যে কোয়ালিফিকেশান আছে সেই কোয়ালিফিকেশানগুলো কী কী আছে সেটা A to Z বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আপনার সামনে সেই নিউজ পেপারটা আগে ওপেন করে নিই এবং সেই নিউজ পেপারে কি বলেছে দেখে নিই, চলুন। ইতিমধ্যে আমরা নিউজ পেপারটা ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে হেডলাইনে বলে দিয়েছে যে আপনাদের পঞ্চায়েতে 7500 Clerk, Assistant, panchayat কর্মী নিয়োগ। তো আপনাদের এই পঞ্চায়েতে 7.5 মতন আপনাদের পঞ্চায়েতে কর্মী নিয়োগ করা হবে। এবং তারপরে কি বলেছে, পশ্চিমবঙ্গ পঞ্চায়েত দপ্তরে Clerk, Clerk Assistant, Executive Assistant, Gram Panchayat Secretary, Gram Panchayat কর্মী, নির্মাণ সহায়ক, পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। মোট শূন্য পদ রয়েছে 7216টি। তো আপনাদের প্রথমেই আমি বলে দিয়েছিলাম যে 7216টি পদে আপনাদের এই রিক্রুটমেন্টটা করা হবে। এবং আপনাদের বলে রাখি যে আপনাদের যে ক্লার্ক পদে রিক্রুটমেন্ট করা হবে তার কোয়ালিফিকেশান লাগবে এখানে আপনাদের অতি অবশ্যই ক্লার্ক পদে মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং অ্যাকাউন্ট ক্লার্ক এবং এক্সিকিউটিভের ক্ষেত্রে আপনাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে, তবেই আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং Gram Panchayat সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী এবং নির্মাণ সহায়ক এবং পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে আপনারা এখানে 8 পাস এবং মাধ্যমিক পাস করা থাকলেই আপনারা এই গ্রাম পঞ্চায়েত কর্মী এবং নির্মাণ সহায়ক এবং পঞ্চায়েত সমিতির ক্ষেত্রে বা পিয়ন পদে আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এবং আপনাদের এটাই হলো কোয়ালিফিকেশান। এবং আপনাদের অবশ্যই যারা অ্যাকাউন্ট ক্লার্ক এবং এক্সিকিউটিভ অ্যাকাউন্টেন্টস এবং পঞ্চায়েত সেক্রেটারির ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি কম্পিউটারের 1 বছরের সার্টিফিকেট বা 6 মাসের সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এবং আপনাদের যে পঞ্চায়েতের ক্ষেত্রে যে নোটিফিকেশান আসবে যে অফিসিয়ালি ওয়েবসাইটে, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাদের আসতে গেলে অতি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কের ওপর ক্লিক করে আপনারা সেই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন এবং সেখানেই নোটিশটা প্রোভাইড করা হবে। তো চলুন, সেই বিষয়টা নিয়েও একটু আলোচনা করে দিই। ইতিমুহূর্তেই সেই পেজটা ওপেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এখানে অথরিটি নেম হলো যে ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত অফিস এবং আর্টিকেল নেম দিয়েছে WB gram panchayat vacancy 2024। এবং আপনাদের পোস্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যাকেন্সি হিসাবে যে পোস্টটা আছে সেই পোস্টগুলো আগেই বলে দিলাম। এবং এখানে ডিপার্টমেন্ট আছে West Bengal Panchayat and Rural Development Department এবং এখানে ভ্যাকেন্সি আছে 7216টি এবং আপনাদের ক্যাটাগরি আছে রিক্রুটমেন্ট এবং জব লোকেশান আছে ওয়েস্ট বেঙ্গল এবং অফিসিয়ালি ওয়েবসাইট আছে ww.wbprd.gov.in। তো আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আপনারা নোটিফিকেশান সংক্রান্তীয় আপডেট পেয়ে যাবেন এবং অতি অবশ্যই Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। সর্বপ্রথম সবার আগে আপনাদের এই রকম জব সংক্রান্ত নোটিফিকেশান প্রোভাইড করে দেবে। তো আপনাদের যে এই এক্সামটা হবে তার সিলেবাসটা কী আছে সেই বিষয় নিয়েও একটু ডিসকাস করে দিই। আপনাদের গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্টের ক্ষেত্রে যে এক্সাম প্রসিডিওরটা হবে, সেই এক্সাম প্রসিডিওরের যে এক্সাম প্যাটার্নটা আছে সেই প্যাটার্নটা নিয়ে একটু ডিসকাস করি। আপনাদের এখানে WB Panchayat secretary exam pattern 2024, এখানে সাবজেক্ট আছে আপনাদের এখানে বেঙ্গলি, ইংলিশ, অ্যাথামেটিক এবং জেনারেল নলেজ। এবং বেঙ্গলির ক্ষেত্রে আপনাদের কোশ্চেন থাকবে 25টা 25 মার্কের, ইংলিশের ক্ষেত্রে কোশ্চেন থাকবে 25টা 25 মার্কের, অ্যাথামেটিক্সের ক্ষেত্রে থাকবে 25টা 25 মার্কের, জেনারেল নলেজের ক্ষেত্রে 10টা থাকবে 10 মার্কের। টোটাল আপনাদের 85 মার্কের এক্সাম হবে এবং আপনাদের যে কম্পিউটার টেস্ট নেওয়া হবে সেই ক্ষেত্রে আপনাদের 15 নাম্বার থাকবে। তাহলে টোটাল আপনাদের 100 মার্কের পরীক্ষা হবে এই গ্রাম পঞ্চায়েত রুরাল 7216টি পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই ক্ষেত্রে। তো আপনারা অতি অবশ্যই ইন্টারভিউর আশায় বসে থাকবেন না, আপনাদের এক্সাম প্রসিডিওরে হবে। তো আপনারা ইতিমুহূর্তে যে যে সাবজেক্টগুলো বললাম সেই সেই সাবজেক্টগুলোর ওপরে একটু ডিপেন্ড করুন এবং যখনই আপনাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে তখনই এই Bengali new update channel আপনাদের সর্বপ্রথম সবার আগে দিয়ে দেবে। তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন এবং আপনাদের নোটিফিকেশানটা, সেই নোটিফিকেশানটা আশা করা যাচ্ছে যে লোকসভা ভোটের আগেই আপনাদের এই নোটিফিকেশানটা বেরিয়ে যাবে, প্লাস আপনাদের এক্সামের ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের আপডেট। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে থেকে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। নমস্কার।